আমি তো এখন স্নান।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, মাম্মামও ভীষণ ভালো আছে। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো নভেম্বর মাসের সাতাশ তারিখ বুধবার, আর ঘড়িতে সময় এখন সকাল আটটা মতো বাজে। রান্নাঘরে এসে গেছি, প্রায় দশ মিনিট হয়েছে, আর এখন রান্নাবান্না শুরু করব। তো চলো আজকে ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই ব্লগে তোমাদের কিছু প্রশ্নেরও উত্তর দেব, তো চলো তোমরা দেখতে থাকো। সকালের আশেপাশে কাজকর্ম এ টু জেড সবকিছুই হয়ে গেছে, আর এখন রান্না করব। তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই আমাকে বলছে লুচি আর ঘুগনি করতে। তো অনেক দিন আগেই তেল আর ময়দা কিনে এনে রেখেছিল, কিন্তু আজ করব কাল করব এই করে হচ্ছিলই না। ফাইনালি আজই রান্না করব। শীতের সকালে এক কাপ চা না খেলে বেশ ভালোই লাগে না, আর যদি সকালে বাসি কাজকর্ম করা হয় তাহলে ঠান্ডা লেগে যায়, মনে হয় একটু গরম গরম চা খাই। তো শাশুড়ি মাকে চা দিয়েছি, শ্বশুরমশাইকেও দিয়েছি, আর এখন আমি রান্না করার আগেই চা খেয়ে নিয়েছি। লুচির সঙ্গে খাওয়ার জন্য ঘুগনি রান্না করেছি, তো কড়াইতেই রয়েছে, হয়েই গেছে, তো এখন নামালেই হয়। তো আগে আমি ঘুগনিটা রান্না করি, তারপর আস্তে আস্তে করে লুচিগুলো ভেজে নিই। আসলে কি জানো তো, ঘুগনি আগে রান্না করা হয়ে গেলে পরে গরম গরম লুচির সঙ্গে খাওয়া যায়। তো এখন আমি একটা দুটো করে লুচি বানিয়ে নিচ্ছি, আর শ্বশুরমশাইয়ের জন্য খাবারটাও রেডি করব। বাবা আবার খাবে। তো এই যে দেখো, আমার শ্বশুরমশাইয়ের জন্য এখন থালায় লুচি সাজিয়ে নিচ্ছি, একদম গরম গরম লুচি। আর শীতের সকালে এই সমস্ত খাবার খেতেও বেশ ভালো লাগে। তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই বলছিল যে লুচি তৈরি করো, লুচি তৈরি করো, কিন্তু হচ্ছিলই না। তো আজ তৈরি করলাম। তো এদিকে ঘুগনি দেখো হয়ে গেছে, তো বাবাকে দিয়ে দিয়েছি খেতে, আর তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে। আজকে সকালবেলায় মাম্মামের জন্য আমি ওটস রান্না করেছি, তো দেখো একদমই হয়ে গেছে, আর বোলের মধ্যেও নামিয়ে রেখেছি। তো প্রচণ্ড গরম রয়েছে, ঠান্ডা হতেও অনেকটা সময় লাগবে। তো এখন আমি লুচি খেয়ে নেব, আর লুচি একটু গরম গরম না খেলে ভালো লাগে না।
তো সকাল করেই খেয়ে নিয়েছি। আর মাম্মাম সবে মাত্র ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠেই এক দুপা করে ওর পিসিমণিদের বাড়িতে চলে গেছে। বাবা এখন বাজারের দিকে যাচ্ছে, আর মা বাবাকে বলছিল যে আদিশ্রী যদি স্কুটির আওয়াজ পায় তাহলে একদম দৌড়ে চলে আসবে। সত্যিই তাই। মোট কথা বলতে গেলে বাড়ির থেকে যে কেউ বেরোক না কেন, সে স্কুটি হোক বা সাইকেল হোক বা বাইক হোক, মাম্মামকে নিতেই হবে। তো আজও অন্যথা হয়নি, আজ ওর দাদাভাইয়ের সঙ্গে করে এই যে যাচ্ছে, আমার শাশুড়ি মা আবার নিয়ে আসবে। তো মামামকে নিয়ে এসে আবার ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, কোনো রকম চোখ মুখ ধুয়ে দিয়েছি। এখনো পর্যন্ত গায়ের সোয়েটারটা খুলিনি, আসলে একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, ওই জন্য ভাবলাম কি যে একটু ভালো করে রোদ উঠুক তারপর খুলে দেব। তো মামামকে এখন সকালের খাবার খাইয়ে দিয়েছি, তো এখন ও উঠে যাবে, তারপর খেলা করবে। মামাম এখন প্রচুর খেলাধুলো করে, দৌড়াদৌড়ি করে, মানে ও প্রচণ্ড এখন অ্যাক্টিভ থাকে। তো তোমাদের দাদাভাই এখন যাবে বাজারে, তো তোমাদের দাদাভাইয়ের এখন আবার পিছন ধরবে। তো আমি এই ফাঁকে চলে আসলাম রান্নাঘরে। তো আমার কিছু কাজকর্ম রয়েছে, মামামকে খাইয়েছি, তার কিছু বাসন কোসন রয়েছে, সেগুলো এখন আমি হাতে হাতে ধুয়ে নেব। তারপর আবার স্নান করব। আর অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেইগুলো আবার পরিষ্কার করে ধুতে হবে। এখন জানো তো প্রচণ্ড শীত পড়ে গেছে, আর মামামের গত বছরের জামা কাপড় একটাও গায়ে হয় না। তো কিছু জামা কাপড় কিনতে হবে। জামা কাপড় বলতে শীতের পোশাক যেগুলো, সোয়েটার বা একটু তুলো জাতীয় লম্বা হাতা জামা, সেগুলো কিনতে হবে। তো যাব ভাবছি। তো আজ ভেবেছিলাম যাব দুপুরের দিকে, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো ভাবছি কালকে দুপুরের দিকেই যাব। আর সন্ধ্যার দিকে গেলে অনেকটা অসুবিধা হয়ে যায়। তো সন্ধ্যার দিকে এদিকে বাড়ি অনেকও কাজ থাকে, তারপর মামামকে খাওয়ানো, আমার একটু ভিডিও এডিট করা, এই সমস্ত করতে অনেকটাই সময় লেগে যায়। আজকে সকাল সকাল এই ফুলগুলো দেখে সত্যি মনটা পুরো একদম ভরে গেছে। তো এগুলো ধুতরা ফুল, দেখো সাদা ধুতরা রয়েছে আর একটু কালচে কালারের ধুতরা রয়েছে। তো এগুলো আমি গুছিয়ে রেখে এসেছি। আর এখন আমি আসলাম কটা ফুল গাছের চারা পুঁততে। তো এখানে অনেকগুলো পুঁতেছি, মানে বিশেষ করে গাঁদা ফুল যেগুলো দেশি গাঁদা, সেগুলো আমি এখানে পাঁচটা মতো পুঁতেছি। আর এখন কটা চন্দ্রমল্লিকা ফুল এখানে পুঁতে দেব। তো আসলে কি জানো তো, এই জায়গাটায় ফুল গাছ লাগালেও বেশ সুন্দর লাগে দেখতে। আর প্রত্যেক বছরই যখন অনেক শীত পড়ে আমি এই জায়গাটায় বসে থাকি আর পেছনে ফুল গাছ থাকে, দেখতেও বেশ ভালো লাগে। তো এই ফুল গাছগুলো আমিই লাগাচ্ছি আর যত্ন আমি করব। তো দোতলাতে ব্যালকনিতেও লাগিয়েছি কয়েকটা গাছ, মানে পাঁচটা চারা লাগিয়েছি, আবার ছাদেও লাগাতে হবে। তো অনেকটা মানে কি বলবো, কাজের চাপ পড়ে যায়। আবার এই গাছগাছালি যত্ন করা, জানো তো মাম্মাম ছোট তো ওই জন্য একটু অসুবিধা হয়ে যায়, কিন্তু যখন ফুল দেবে তখন মন থেকে অনেকটা ভালো লাগে। তো ওই জন্যই ভাবছি একটু কষ্ট করি, ফুল গাছগুলো লাগাই, তারপর যখন ফুল হবে তখন তো ভালোই লাগবে।
হ্যাঁ, কি হয়েছে মাম্মা? তুমি আমাকে ডাকছো কেন? আমি তো এখন স্নান করে এসেছি। মাম্মা তুমি কি খাবে আজকে? ডিম? ডিম খাবে? হ্যাঁ মাম্মা, কি ওখানে?
মামি।
হ্যাঁ মাম্মি বলো। আজকে সকাল সকাল করেই স্নানটা সেরে নিয়েছি, তারপর জামা কাপড় নিয়ে সোজা চলে এসেছি দোতলার ছাদে। তো ছাদে এসেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর আজ জানো তো একটু অন্ধকার অন্ধকার রয়েছে, মানে মেঘাচ্ছন্ন পরিবেশ, তো রোদের তেমন একটা তেজ নেই। তো মামামকে নিয়ে আমি আসলাম এখন দোতলাতে। আর দোতলাতে আসার একটা কারণ আছে, সেই কারণটি হচ্ছে তোমাদের দুটো শাড়ি দেখাবো। পুজোর সময় আমি শাড়ি কিনেছিলাম, মানে অনেকগুলোই শাড়ি কিনেছিলাম। তো শাড়িগুলোর দাম আমি বলিনি। তো সুস্মিতা দাস দিদিভাই আমাকে বারবারই জিজ্ঞাসা করেছিলে যে শাড়িগুলোর দাম কত, তো ভাবলাম কি আজকেই তোমাদের জানিয়ে দিই। তো দেখো, আমি কোনো জিনিস কিনলে মানে আমি তোমাদের দামটা তেমনভাবে বলতে চাই না, আমি ভাবি হয়তো দাম বললে তোমরা কিছু হয়তো ভাবতে পারো, সেই জন্য আমি বলতে চাই না। তোমরা যেহেতু জিজ্ঞাসা করেছো সেই জন্য আমি বলবো। তো এখানে দুটো শাড়ি রয়েছে, বাঁ হাতে যে শাড়িটা রয়েছে সেটা আমি পরে দেখাচ্ছি, আগে এই শাড়িটা দেখাই। তো এই শাড়িটা হচ্ছে বমকাই শাড়ি। তো তোমরা যারা শাড়ি চেনো তারা অবশ্যই জানবে। তো এটা হচ্ছে পিওর সিল্কের শাড়ি, একদম পিওর সিল্কের শাড়ি, সিল্ক মার্ক রয়েছে। আর এখানে বডিতে যে কাজগুলো রয়েছে আমি দেখাচ্ছি, এইগুলো একদমই রেশম জরির কাজ করা, মানে রেশমের কাজ করা, তো একটুও জরির কাজ নেই। তো এই শাড়িগুলো আমার এত ভালো লাগতো, আর অনেক দিন ধরেই আমার স্বপ্ন ছিল যে এই শাড়ি একটা কিনবো। ফাইনালি পুজোর সময় কিনে নিয়েছিলাম। তো এই শাড়িটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা, আর পাড়টা হচ্ছে সবুজ কালার, দেখতেই পাচ্ছ। তো এই শাড়িটার নাম হচ্ছে বমকাই, তোমরা নেটেও সার্চ করতে পারো। তো খুবই একটা ভালো শাড়ি। আর পিওর সিল্কের শাড়িগুলো পরে থাকলে, মানে সারা দিনও যদি পরে থাকি তাহলে গায়ে কোনো কুটকুট ভাব বা কোনো অস্বস্তি হয় না, একদমই লাইট ওয়েট, মানে খুব ভালো। তো প্রথম যে শাড়িটা তোমাদের দেখালাম বমকাই শাড়ি, ওই শাড়িটার দাম নিয়েছিল প্রায় সাড়ে সাত হাজার টাকা। তো বমকাই শাড়ি দু ধরনের হয়, তো একটা ব্লাউজ পিস ছাড়া শাড়ি, তো সেটার দাম একটু কম, আর যেটা ব্লাউজ পিস আছে সেটার দাম একটু বেশি হয়। আর এখন যে শাড়িটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে পৈঠানি শাড়ি। তো এই শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল, কালারটাও বেশ দারুণ কালার, এর ভেতরে কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, আর পাড়ের কালারটা হচ্ছে রানী কালার। তো ওই যে দেখো তোমাদের দেখিয়ে দিলাম শাড়ি দুটো। আর পৈঠানি শাড়িটার দাম নিয়েছিল ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো বলে দিলাম, আশা করছি তোমরা জানতে পেরেছো।
আর এই শাড়িগুলোর এরকমই দাম, এর থেকে আরও বেশি দামেরও শাড়ি আছে, বিশেষ করে পৈঠানি। তো আমি এই দামের মধ্যেই নিয়েছিলাম। আমার যে বমকাই শাড়িটা রয়েছে সেটার ব্লাউজ পিস আছে, ওই জন্য আমি একটু বেশি দাম দিয়েই কিনেছি। আর এই শাড়িগুলো আজ বের করার একটা কারণও আছে, সেটা হচ্ছে আমি এই শাড়িগুলো পিকো ফলস তারপর ব্লাউজ বানাতে দেব। আসলে সামনে এগারোই ডিসেম্বর আমার বিবাহবার্ষিকী, তো ভেবেছি এর মধ্যে থেকেই আমি একটা শাড়ি পরবো, তো সেই জন্যই বের করলাম। আজকে আর হবে না, আজকে অনেক দেরি হয়ে গেছে, তো কালকে যাব ভাবছি বিকালের দিকে গিয়ে, মানে যে দিদিভাইয়ের কাছে আমি ব্লাউজ বানাতে দিই সেই দিদিভাইয়ের কাছেই দিয়ে আসবো। তো এখন আপাতত আমি এই ওয়ার্ড্রপের মধ্যে শাড়িগুলো রেখে দেব। আর আসলে মামামকে আবার খাওয়াতে হবে, ওকে স্নান করাতে হবে, তো অনেকটা তাড়াহুড়ো রয়েছে। আবার দুপুরে মামামের জন্য রান্না করতে হবে, সেজন্য ভাবলাম কি এখন আর যাব না। তো শাড়িগুলো আমি এই ওয়ার্ড্রপের মধ্যেই রেখে দিয়েছি। আর আমার এই ভালো ভালো শাড়িগুলো আমি কিনি শুধুমাত্র আমার মামামের জন্য, যে আমার মাম্মাম বড় হবে যখন তখন দেখতে পাবে যে আমার মায়ের কত ভালো শাড়ি রয়েছে, ও পরতে পারবে, সেই হিসাব করেই কিনি। আর এমনিতেই আমার একটা শখ আছে, শাড়ির শখ, মানে প্রচণ্ড ভালো লাগে। আর এমনিতে আমার ট্র্যাডিশনাল শাড়ি পরতে খুবই ভালো লাগে। আর একটা শাড়ির খুব ইচ্ছা আছে, সেটা হচ্ছে বালুচুরি শাড়ি। তো একটা শাড়ি কিনবই আমি, তো অনেক দিনেরই ইচ্ছা। যাই হোক, তোমাদের সঙ্গে অনেকক্ষণ ধরে শাড়ি দেখালাম আর অনেক কথা বললাম। তো মামামের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি, তারপর ঠাকুর পুজো করে নিলাম। তো এখন আবার মামামকে স্নানও করে নিয়ে এসেছি। তো একটু সময়ের মধ্যে অনেক কাজই আমি করে নিয়েছি। তো এখন আমার মামাম সোনাকে আমি এখন রেডি করাচ্ছি। তো দেখো, তো এখন জানো তো মামামকে আমি দুপুরের খাবার খাইয়ে তারপর ঘুম পাড়াই। তো প্রত্যেক দিন একই ধরনের কাজ, দৈনন্দিন জীবনে এই একই ধরনের কাজই থাকে। তো স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, এই সমস্তই কাজ। তো একজন মাকেই প্রত্যেক দিন এমনভাবেই তার বাচ্চাকে যত্ন করতে হয় আর একটু একটু করে বড় করতে হয়। তো এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, আমার মাম্মাম দেখো এখন কি করছে। তো মাম্মামকে আজ অনেক দিন বাদে আমি একটা কাজলের টিপ দিয়ে দিলাম। তো কাজলের টিপ দিলে বেশ ভালোও লাগে। তো এখন আবার আসলাম রান্নাঘরে। তো মামামের জন্য এখন আমি তরকারি রান্না করব, আর ভাত আমার শাশুড়ি মা রান্না করছে কাঠের উনানে। তো আমার মামামের আজ একটু পটির সমস্যা হয়েছে, মানে পটিটা একটু পাতলা হয়েছে। তো ভাবলাম কি আজ কাঁচকলা আর আলু দিয়ে তরকারি করে খাওয়াই।
তো এই আতা ফলগুলো বেশ কয়েকদিন আগেই কিনে এনেছিলাম, তো পেকে গেছে। তো প্রথম যখন কিনে এনেছিলাম কাঁচা ছিল, তো যাই হোক আমি কাটলাম। তো এখন খাবো না, আগে মামামের জন্য রান্নাটা তুলে দিই তারপরই খাবো। তো ওদিকে কাঁচকলা আর আলু দিয়ে তরকারি রান্না করছি, আর বাড়িতে অবশ্য আজ শিম আর আলু দিয়ে তরকারি হচ্ছে। তো আমি যে ফ্রাই প্যানটা কিনেছিলাম সেটাই আজ প্রথম রান্না করছি, বেশ ভালোই। আর অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা আজ পূরণ হলো। তো যাই হোক এখন আমি আতা ফলটা খেয়ে দেখব যে কেমন লাগে। অনেক দিন আগে খেয়েছিলাম, টেস্টটা তেমনভাবে মনেও নেই। তো খেয়ে দেখলাম বেশ ভালোই, অনেকটা রসালো আর বেশ সুস্বাদু। তো আমার শাশুড়ি মাকেও দিয়ে এসেছি আমি। আর এদিকে মামামের জন্য তরকারিও রান্না হয়ে গেছে। আজ কাতলা মাছ এনেছিল, সেই মাছ দিয়েই আমি তরকারি করেছি। আসলে মামামের সকালের দিকে একটু পটির সমস্যা দেখলাম, পটিটা একটু পাতলা পাতলা হয়েছে, ওই কারণে আমি একটু কাঁচকলা দিয়ে তরকারি রান্না করে আজ খাওয়াবো। তো আমার তো রান্না হয়ে গেছে। তারপর মাম্মাম সোনাকে নিয়ে আমি একটু আসলাম রাস্তার দিকে। তো তোমাদের দাদাভাই যেখানে জমি রেখেছে সেখানেই আসলাম। তো হাঁটতে হাঁটতে এই খালের দিকে আসলাম, এখানে অনেকে মাছ ধরে ছিপ দিয়ে। তো দেখলাম যে কেউই নেই, তো প্রত্যেক দিনই ধরে দুপুরবেলাতেও। তো এদিকে দেখো মাম্মাম আমার সঙ্গে অনেক কথা বলছিল আর এই গরুগুলোকে দেখাচ্ছিল। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি, খুব বেশি জোর হলে এখানে দশ মিনিট মতো ছিলাম। তো আমার শাশুড়ি মার রান্না হয়নি, তো মামামকে এখন আমি খাইয়ে দেব। তো মামামের জন্য তো আমি তরকারি রান্না করেছি। তো এদিকে ভাত আমি নিয়ে নিয়েছি, মামাম যতটা পরিমাণে খায়, আর তরকারিও নিয়ে নিয়েছি। তো এখন মামামকে খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটিও এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা বন্ধুরা।